গুড ইভিনিং বন্ধুরা, আজ হলো 25শে অক্টোবর শনিবার। আসাম তথা সমগ্র বরাক উপত্যকার আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ খবরগুলি হল, প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনা অথবা পিএম কিষাণ যোজনা হিতাধিকারীদের জন্য ভয়ঙ্কর খবর। এবার হাজার হাজার ভুয়ো কৃষকের নাম কাটা হলো তালিকা থেকে। জালিয়াতি করে নাম সংশ্লিষ্ট করা হাজার হাজার ভুয়ো কৃষক নাম এবার কাটা গেল তালিকা থেকে। তাই আগামী 21তম কিস্তির টাকা এই কৃষকরা পাবেন না। হাজার হাজার কৃষকরা পিএম কিষাণের 21তম কিস্তির টাকা বঞ্চিত হবেন। ইতিমধ্যে হাজার হাজার ভুয়ো কৃষকের নামও তালিকা থেকে কাটা হয়েছে। জানা গেছে, জালিয়াতি করে যারা নাম সন্নিবিষ্ট করেছেন তাদের নাম এই তালিকা থেকে কাটা হয়েছে, তবে প্রকৃত হিতাধিকারীরা টাকা পাবেন। কাছাড় জেলার ডলুতে গ্রিনফিল্ড এয়ারপোর্ট নির্মাণের যাবতীয় প্রক্রিয়া শেষ পর্যায়ে। সব কিছু ঠিকঠাক থাকলে এ বছরের শেষের দিকে শিলান্যাস হতে পারে বরাক উপত্যকার দ্বিতীয় বিমানবন্দর। এ কথা শোনালেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। শুক্রবার শিলচর প্যারেড গ্রাউন্ডে সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী জানান, গ্রিনফিল্ড বিমানবন্দরের নির্মাণের ক্ষেত্রে সমস্ত ধরনের ক্লিয়ারেন্স দিয়েছে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া। এখন স্ট্যান্ডিং ফিনান্স কমিটির বিষয়টি রয়েছে। শীঘ্রই ক্যাবিনেটে পাশ হয়ে বিমানবন্দর নির্মাণের ছাড়পত্র পাওয়া যাবে। সব কিছু ঠিকঠাক থাকলে প্রক্রিয়া আগামী কয়েক মাসের মধ্যে সম্পূর্ণ হবে। শিলচর বিধানসভা এলাকায় আরও 3000 মহিলাদেরকে আনা হবে অরুণোদয় প্রকল্পের আওতায়। এই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। শিলচর পুলিশ প্যারেড গ্রাউন্ডে মুখ্যমন্ত্রী উদ্যমিতা যোজনা চেক বন্টন অনুষ্ঠানে এ কথা ঘোষণা করেছেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানান, বিধায়ক দীপায়ন চক্রবর্তী তাকে বলেছেন, শিলচর বিধানসভা এলাকায় অনেক মহিলা অরুণোদয় প্রকল্পের সুবিধা পাননি, তাই তিনি শিলচর আরও 3000 মহিলাদেরকে এই প্রকল্পের আওতায় আনার সিদ্ধান্ত নিয়েছেন। 370 ধারা অবিলুপ্তির পর জম্মু কাশ্মীরের অনুষ্ঠিত প্রথম রাজ্যসভা নির্বাচনে ইন্ডিয়া জোট চারটির মধ্যে তিনটি আসনে জয় পেয়েছে। একমাত্র বাকি একটি থাকা আসনটিতে দখল করেছে ভারতীয় জনতা পার্টি, বিজেপি। তবে শুক্রবার ফল ঘোষণার পর থেকেই ক্রস ভোটিং এর অভিযোগে তপ্ত হয়ে উঠেছে রাজনৈতিক মহল। এক দশকেরও বেশি সময়ের পর ওই প্রথমবার রাজ্যসভা ভোট অনুষ্ঠিত হয় উপত্যকায়। শুক্রবার সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত শ্রীনগরের বিধানসভা ভবনের ভোট গ্রহণ হয়। সন্ধ্যা 5টা থেকে ভোট গণনা শুরু হয় এবং অল্প সময়ের মধ্যে ফলাফল ঘোষণা করা হয়। ন্যাশনাল কনফারেন্স এনসিআর প্রার্থী চৌধুরী মোহাম্মদ রমজান ও সাজ্জাদ কিচলু প্রত্যাশিতভাবে জয় হয়। যদি আপনার প্যান কার্ড থাকে, তাহলে এই খবরটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারত সরকার এবং আয়কর বিভাগ প্যান কার্ড সম্পর্কিত কিছু নতুন নিয়ম চালু করেছে, যা মেনে চলতে ব্যর্থ হলে ভারী জরিমানা হতে পারে। প্রকৃতপক্ষে প্যান কার্ড নাগরিকদের জন্য একটি গুরুত্বপূর্ণ নথি হয়ে উঠেছে, যা প্রায় প্রতিটি আর্থিক লেনদেনের জন্য অপরিহার্য। আপনি যদি এই নিয়মগুলি উপেক্ষা করেন, তাহলে আপনার প্যান কার্ড নিষ্ক্রিয় করা হতে পারে এবং আপনাকে 10,000 টাকা পর্যন্ত জরিমানা করা হতে পারে। প্যান কার্ডগুলি অনেক আর্থিক কার্যকলাপের জন্য ব্যবহৃত হয়, যেমন ব্যাংক অ্যাকাউন্ট খোলা, আয়কর রিটার্ন দাখিল করা, সম্পত্তি কেনা বেচা এবং শেয়ার বাজারে বিনিয়োগ করা। কর ব্যবস্থা আরও স্বচ্ছ করার জন্য সরকার প্যান কার্ড এবং আধার কার্ড লিঙ্ক করা বাধ্যতামূলক করেছে। তদুপরি প্যান কার্ড সম্পর্কিত কিছু ত্রুটি সম্পর্কে সরকার আরও কঠোর হয়েছে। আয়কর আইনের ধারা 272B অনুসারে যদি কোনো ব্যক্তি তার প্যান কার্ড অপব্যবহার করে, মিথ্যা তথ্য প্রদান করে অথবা একাধিক প্যান কার্ড ধারণ করে, তাহলে তাকে 10,000 টাকা পর্যন্ত জরিমানা করা যেতে পারে। আপনাকে বিভিন্ন পরিস্থিতিতে এই জরিমানা ভোগ করাতে পারে। প্রথম ভুলটি হল, যদি আপনার একাধিক প্যান কার্ড থাকে, অনেক অজান্তে বা ইচ্ছাকৃতভাবে দুটি প্যান কার্ড সংগ্রহ করেন, যা সম্পূর্ণ অবৈধ ও পরিস্থিতির অবিলম্বে একটি কার্ড জমা দেওয়া গুরুত্বপূর্ণ, অন্যথায় জরিমানা ভোগ করার জন্য স্বাস্থ্য থাকুন। দ্বিতীয় ভুলটি হল, যদি আপনি প্যান কার্ডের জন্য আবেদন করার সময় ভুল তথ্য প্রদান করেন, যেমন ভুল নাম, জন্ম তারিখ বা ঠিকানা, সরকার এ ধরনের তথ্যের জন্য জরিমানা আরোপ করতে পারে। তৃতীয় বিষয়টি হল, আপনার প্যান কার্ড আধার কার্ডের সঙ্গে আপনি যদি এখনও পর্যন্ত আপনার প্যান কার্ড আপনার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করেন না, তাহলে আপনার প্যান কার্ড নিষ্ক্রিয় করা হবে।
একটি নিষ্ক্রিয় প্যান কার্ডের অর্থ হল আপনি ব্যাংকিং লেনদেনের ট্যাক্স রিটার্ন ফাইলিং, অন্যান্য আর্থিক পরিষেবা অ্যাক্সেস করতে পারবেন না। এছাড়া আপনার প্যান কার্ড অপব্যবহারের জন্য জরিমানা হতে পারে, যেমন অন্য কাউকে জাল নথি ব্যবহার করা অথবা অননুমোদিত কার্যকলাপে জড়িত থাকা। এছাড়া অসময় মতো আপনার আয়কর রিটার্ন দাখিল করতে জরিমানা হতে পারে।